সবাই বলো কেরালা গেলেই টাকা, ভিডিওটা তাদের জন্য। দেখো এই যে একটা বড় হল ঘর, এটা এখন আমাদেরকে মারতে হবে। এই মশলা টশলা মিক্সিং করে রেখেছি। এই কাটাকুটি করতে করতেই দিন শেষ, বুঝলা? কাজ করবো কখন? তোমরা ভাবো যে কেরালা এলেই পয়সা, যে মিস্ত্রি 1200 টাকা করে পায়, হেল্পার 1000 টাকা করে পায়। দেখো এই মশলা মাখিয়ে রেখে লিভার ভাত খেয়েছে, দেখো কি বলবা, মানে 10টা নাই বাজতেই সব খেয়ে লিছে এখনই। একটু হবে। কত বড় সিলিং দেখো। তোমার চোখে কি হয়েছে?
এই দেখো আমাদের রিং তৈরি।
হ্যাঁ, তো বন্ধুগণ, আমাদের সিলিং মারা একদম কমপ্লিট। আর আমাদের হেল্পার আর কি যে তৈরি করে প্রতিদিন প্রতিদিন। এটা কি করছো তুমি?
পাটা ধরার লেগে করে দিল না বাড়া হেড মিস্ত্রিতে।
হ্যাঁ,
আনিবারটা কোথায় আনিবার?
পাটা ধরার জন্য?
আমরা
এই শুধু হেল্পার নয়, হচ্ছে একটা ইঞ্জিনিয়ার, সমস্ত কিছু তৈরি করে। মানে পাটা ধরার জন্য ক্লিপ তৈরি করছো, দেখে নাও। তুমি কি করছো আমি কিছু বুঝতেই পারছি না, বুঝলা? এখনো সিলিং ফিনিশিং দিতে হবে, তুমি ভাড়া টাড়া একদম ভেঙে চুরমার করছো, কি ব্যাপার? সিলিং এখন অনেক খারাপ আছে, বুঝলা? ভালো করে ফিনিশিং দিতে হবে। ওয়াল মারা ভাড়া তৈরি করতে হবে, একটু পর করবো, খাওয়া দাওয়ার পর। চলো খেয়ে নিই, 1টা বেজে গিয়েছে।